আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম সেই রাজশাহীর আপাকে নিয়ে। আপনারা জানেন নিয়মিত আপা আসতেছে আমাদের এখানে। তো আপনারা সবসময় জেনে থাকেন যে আমাদের চ্যানেলে যারা অসহায় দরিদ্র, যারা কথা বলতে পারে না, তাদের জন্য এই চ্যানেলটা আজকে আমাদের স্টুডিওতে আসছে। তো আমরা চাই এই আপু দর্শকের উদ্দেশ্যে কিছু বলুক। আপু কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
তা আপনি যে আসলেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আপনি এই নাম্বার কোথা থেকে পাইলেন, কি আসার বিষয় একটু?
ভাই আপনাদের ভিডিওটা তো আমি অনেকদিন ধরে দেখি। নাম্বার আপনাদের ভিডিওতে ভিতরেই আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করে তাই আসছি।
ও, আমাদের জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করছেন।
জি জি, আপনাদের জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে আসছি।
আচ্ছা। আর দর্শক, আপনি তো জানলেনই তার মনের খবর, তার কথাগুলি। তো আপনি কি উদ্দেশ্যে আসছেন আমাদের এখানে?
আমি উদ্দেশ্যে আসছি যে আপনারা হচ্ছে গরিব দুঃখীদের পাশে দাঁড়ান, তাদেরকে উপকার করেন। আপনাদের ভিডিও কন্টিনিউ আমি দেখি, ভালো লাগে আপনাদের ভিডিওগুলো। তা গরিব দুঃখীদের পাশেও দাঁড়ান, আবার যারা মনে করেন মনের মানুষ খোঁজে তাদেরকেও আপনারা মানে কথা বলার সুযোগ দেন, ভিডিও করেন, দেখান। এই জন্য আপনাদের সাথে মানে কথা বলতে আসছি। এখন আমার হচ্ছে মানে বাসা থেকে বিয়ে দিতে চাচ্ছে, ছেলে খুঁজতেছে, কিন্তু আমি চাচ্ছি যে নিজের পছন্দ মতন ছেলে। এখন মনে করেন সেরকম তো নিজে তো আর খুঁজে বেড়ানো যায় না। এই জন্য আপনাদের কাছে আসছি যে ভিডিওটা আপনারা করেন, ভিডিওর মাধ্যমে যদি কোনো ছেলের সন্ধান পাই, এই জন্য।
দর্শক, আপনি জানতে চাইলেন যে এই আপাটার মনের খবর, যে সে এমন একজন পাত্র চায়, সেই পাত্র তার মনের মতন হতে হবে। হ্যাঁ, তাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করবে, তাকে নিয়ে সবসময় সে তার পাশে দাঁড়াবে। সে চায় গরিব হোক, তাতে কোনো দুঃখ নাই। তার একটা বাসনা, একটাই কথা কি, সে গরিব হোক সমস্যা নেই, আমার আল্লাহর রহমতে টাকা পয়সা আছে, আমার বাবার অনেক কিছু আছে, আমার বাবার ব্যবসা দেখব, আমার সাথে থাকবো, এটি। কিন্তু এখন বর্তমানে যে ছেলেরা আছে এখন তো মাদকের সাথে জড়িত। তো সে তার কথা হইল কি যে সে যেন কোনো মাদক সেবন করি না হোক, ভালো হোক, যে পরকীয়া প্রেমে যে জড়িত না থাকুক, এই ধরনের। আপু আপনি কিছু বলেন।
আমি এটাই বলবো যে আমি যে ছেলেকে বিয়ে করতে চাচ্ছি সেই ছেলেটা হচ্ছে আমাকে দেখাশোনা করবে, কর্ম করে খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, কোনো পরনারীতে আসক্ত থাকবে না। তারপর হচ্ছে মানে আমি যেমনটা চাই সে তেমন ভাবে চলবে, আমাকে কেয়ার করবে, অনেক ভালোবাসবে। এই।
দর্শক, আপনারা তো বুঝতে পারছেন সে কী ধরনের ছেলে চায়। তো দর্শক, আমি একটাই কথা বলবো যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি, পরোপকার মানুষ যদি থাকেন, তো মেয়ের পাশে এসে দাঁড়াবেন। আমরা চাই যে এই মেয়েটা এমন একটা উপযুক্ত ছেলে পাক, সে বিয়ে করুক, তার জীবনটা সঙ্গী পাক, ভালো থাকুক, সে ভালো চলুক। তো দর্শক, আপনারা জানেন আমাদের এই চ্যানেলটা আমরা সবসময় বলে আসছি, এই চ্যানেলটা গরিব অসহায়দের জন্য, যারা কথা বলতে পারে না, মানুষের সামনে অনেক সময় দেখা গেছে অনেক কথা বলতে পারে না, তারা সেই কথাগুলি বলবে, তাদের জন্য এই চ্যানেলটা আমাদের। তা আমরা মনে করেন যে আজকে এখানে আসছি, তো আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, কোনো হৃদয়বান ব্যক্তি তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে চ্যানেলের মালিক কর্তৃপক্ষ আছে, তারা তাদের সাথে যোগাযোগ করবে। তাদের সাথে যোগাযোগ করলে মনে করেন ওনার সাথে যোগাযোগ হবে, এর আগে আপনি পাবেন না। তো আমরা চাই, আমরা আপনাদের কমেন্ট করবেন কিভাবে কি করা যায়। তো ভালো ভালো আরও আপনাদের আমরা নতুন কিছু নিয়ে আসবো। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।